আসসালামু আলাইকুম, আমি এখন আছি আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জে। এখন আজকে হচ্ছে আমাদের মানে আরো কিছুদিন আগে আমাদের ক্ষেত কাটা হয়েছে, মানে ধান ক্ষেত। এখন হচ্ছে ধানগুলো আনতে যাবো, নিজের ক্ষেতের ধান আনতে যাবো আর কি। তো এই মামার গাড়ি নিয়ে বের হইলাম। আর এটা হচ্ছে যে পুরনো একটা ব্রিজ। তো এখানে হচ্ছে আমাদের লোড আনলোডিং এর কাজ চলতেছে। তো আমাদের হচ্ছে লোডিং করা শেষ। আসলে আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যে তোর আসলে পছন্দের কাজ কোনটা, তাহলে আমি আপনাকে বলবো যে আমার পছন্দের কাজ এটাই। মনে করেন চাষবাস করব, আরামসে জীবন পার করে দিব, এটাই আমার পছন্দের কাজ। আপনার সকাল 5টা থেকে রাত্রে 10টা পর্যন্ত এইসব চাকরি আমার কাছে আসলে করি ঠিক আছে, কিন্তু আমার এটা পছন্দ না মোটেও। আসসালামু আলাইকুম। কুয়াশার অবস্থা দেখছেন নি? আরে বাবা, আরে বাবা, সামনে যে একটা গ্রাম আছে, এই যে সামনে দেখা যায় না। এখানে হচ্ছে মুড়ি পিটাইতেছে ধান, কালকে আনলাম যে এগুলা।